ইউসুফদিয়া ফাজিল মাদ্রাসায় আসতেছি, আপনাদের স্বাগতম। কোরআন শিক্ষার পাশাপাশি বাংলা শিক্ষার জন্য এই মাদ্রাসা আপনার সন্তানকে ভর্তি করতে পারেন। মাদ্রাসা ঘুরে আপনাদের দেখাইতেছি। এটা মা মাদ্রাসাটা অ্যাডভার্টাইজ দিতেছি। এটা ইউসুফদিয়া ঐতিহ্যবাহী গ্রামের ফাজিল মাদ্রাসা। দিনী শিক্ষার পাশাপাশি বাংলা শিক্ষার জন্য যারা আগ্রহী তারা এই মাদ্রাসায় আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা দিয়ে দিন এবং দুনিয়ার দিন এবং দুনিয়ার কামিয়াবি হাসিল করার জন্য স্বাগতম জানাচ্ছি। যারা যারা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছেন তা তো হয়েছেনি, আবার যারা আছেন হতে পারেন। মাদ্রাসা পরিচিত অনেক বড়, তিনতলা ভবন,
আরে না, শেষ দিনের মধ্যে।
জায়গা অনেক জায়গা। এটা
হ্যাঁ, তাহলে দোকান তার নেবার পারে নাই।
দাখিল, আলিম এবং ফাজিল ডিগ্রি পর্যন্ত। কিছু কাজ সমাপ্ত পথে, আর কিছু কাজ শুরু হয়েছে, আর কিছু কাজ হয়ে গেছে।
তো বাড়ি আয়, তাহলে কথা কয়।